স্বাগত ডিবিসির সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি সামিয়া জান্না। চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণা। ছুটির দিনেও নানা প্রতিশ্রুতি নিয়ে সরব প্রার্থীরা। এ নিয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ভোটের প্রচার কেমন দেখছেন এবং আচরণবিধি ঠিকমতো মানা হচ্ছে কিনা জানাবেন।
সামিয়া, যদি জানাই আজ ছুটির দিন হওয়ায় কিন্তু সকাল থেকে যেহেতু ক্লাস নেই, তাই ক্লাসমুখী আমরা যে পদচারণা সবসময় লক্ষ্য করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই পদচারণা কিন্তু শিক্ষার্থীদের তেমন নেই। তাই কিন্তু যে প্রার্থীরা রয়েছেন ছাত্র সংসদ এবং পাশাপাশি হল সংসদের, তারা কিন্তু আজ বেছে নিয়েছেন হলগুলোকে গণসংযোগ করার জন্য। এবং তারা গণসংযোগ করার জন্য আমরা কিন্তু সকাল থেকে লক্ষ্য করেছি জগন্নাথ হলে গিয়েছিলেন ছাত্র দলের একটি প্যানেল, এবং তার পাশাপাশি কিন্তু এখন বিজয় একাত্তর হল এবং অন্যান্য যে হলগুলো রয়েছে সেখানেও বিভিন্ন প্যানেল ঘুরে বেড়াচ্ছে এবং তারা কিন্তু জনসংযোগ করার চেষ্টা করছে। এবং সেক্ষেত্রে নিজেদের নির্বাচনী ইশতেহার পৌঁছে দেওয়ার পাশাপাশি কিন্তু তারা কথা বলছেন, বিভিন্নভাবে ভোট টানারও চেষ্টা করছেন, নিজেদের ব্যালট নম্বর পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। তবে কয়েকটি জিনিস আসলে লক্ষ্য করতেই হয়, গত কয়েকদিন ধরে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ আমরা লক্ষ্য করেছি আচরণবিধি লঙ্ঘনের, এবং সেক্ষেত্রে গতকাল যেরকম ছাত্র শিবিরের দিকে কিন্তু অনেকগুলো প্যানেলই প্রশ্ন উঠিয়েছে এবং তার পাশাপাশি অনেক ছাত্ররাও কিন্তু, সাধারণ ছাত্ররাও প্রশ্ন তুলেছে যে বিভিন্ন ক্ষেত্রে কোরআন শরীফ বিতরণ কিংবা উপহার বিতরণের একটি প্রথা গত কয়েকদিন ধরে লক্ষ্য করা গেছে বলে কিন্তু অভিযোগ করা হয়েছে। এবং তার পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের সাথে যখন কথা হয়েছে তখন কিন্তু তারা জানিয়েছেন যে বিভিন্ন ক্ষেত্রেই হয়তো বা যারা প্রার্থীরা রয়েছেন তারা চেষ্টা করছেন জনসংযোগ করতে যেয়ে উপহার দেয়ার, উপহার দিয়ে তাদের ব্যালট নম্বর মুখস্থ করানোর এমন প্রচার প্রচারণার তদবির কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু এই সব বিষয় নিয়ে যখন নির্বাচন কমিশনের কাছে অন্যান্য প্যানেল অভিযোগ তুলেছে তখন কিন্তু নির্বাচন কমিশন থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলেও আমরা গত কয়েকদিন ধরে দেখেছি। এবং তার পাশাপাশি কিন্তু ছাত্রদল, প্রতিরোধ পরিষদ, ডাকসু ফর চেঞ্জ এই ধরনের প্যানেলগুলো থেকেও কিন্তু আমরা বিভিন্ন সময় অভিযোগ শুনতে পাচ্ছি। তবে কয়েকটি জিনিস আসলে বলে রাখতে চাই, আচরণবিধি মেনে এবার কিন্তু সাদা কালো লিফলেট, ছোট ছোট লিফলেট প্রচার প্রচারণা করার কথা রয়েছে এবং তবে কোনো বিলবোর্ড কিংবা ব্যানার ফেস্টুন কিন্তু কেউ দিতে পারবেন না। তো এই ধরনের আচরণবিধি মেনেই প্রচার প্রচারণা চলছে। তবে আজ সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কিন্তু আমরা তেমন ভিড়গুলো কিন্তু লক্ষ্য করতে পারছি না। সামিয়া।
স্বর্ণা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। প্রায় দেড় যুগ পর মেহেরপুর ও এক দশক পর নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন চলছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে মেহেরপুর এবং নেত্রকোনা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। মেহেরপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হামিদুর রহমান কাজল এবং সেই সাথে নেত্রকোনা থেকে আছেন রাকিবুল ইসলাম লিমন। প্রথমেই মেহেরপুরের খবর জানতে যেতে চাই কাজলের কাছে। কাজল, দেড় যুগ পর সম্মেলন হচ্ছে, বিএনপি নেতারা কতটা উজ্জীবিত এবং কি প্রত্যাশা তাদের এই সম্মেলনের কাছে?
বিএনপির কিন্তু দীর্ঘ সতেরো বছর পর জেলা কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে।
যার নাম ধরার আগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতার দুটো লাইন আমি না বলে পারছি না।
এরকম জমকালো পরিবেশে আসলে এর আগে সতেরো বছর ধরে তারা কিন্তু তাদের কাউন্সিল করতে পারেনি। আজকে কাউন্সিলের শুরু থেকে সকাল থেকে কিন্তু নেতাকর্মীরা দলে দলে এসে এই এই মেহেরপুর সরকারি কলেজ মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এবং সকাল ঠিক এগারোটার সময় অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব অধ্যাপক নার্গিস খাতুন কিন্তু অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
আপনারা সবাই জানেন কম বেশি, কোন কালে একা হয়নি তো জয়ী, পুরুষের তরবারি শক্তি দিয়াছে, সাহস দিয়াছে বিজয়ালক্ষ্মী নারী।
এছাড়া উপস্থিত হয়েছেন জনাব আমানুল্লাহ আমান, এই এই প্রোগ্রামে উপস্থিত আছেন।
কোন কালে কোন সময় একা হয়নি জয়ী, তরিকুল ইসলামের তরবারি শক্তি দিয়াছে, সাহস দিয়াছে বিজয়া লক্ষ্মী আমাদের নারী কান্তি, ঠিক কিনা?
এখন কিন্তু অনুষ্ঠানে হচ্ছে বক্তব্য চলছে, মঞ্চে যে কেন্দ্রীয় নেতাবৃন্দ তাদের বক্তব্য প্রদান করছেন। আর আর কেন্দ্রীয় আর এখানকার যে সকল নেতাকর্মীরা আছেন তারা কিন্তু অনেক উচ্ছ্বাসিত। দীর্ঘদিন পরে এই কাউন্সিল হওয়ার কারণে কিন্তু নেতাদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস এবং ঈদের আমেজ বিরাজ করছে এখানে এবং নেতাকর্মীরা বিশ্বাস করছেন তাদের এই নতুন নেতৃত্ব তৈরির মাধ্যমে কিন্তু বিএনপির যে দ্বিধাদ্বন্দ্ব আছে সেগুলো কিন্তু এখানে মিটিয়ে যাবে এবং মেহেরপুর জেলা বিএনপি আরও বেশি শক্তিশালী হয়ে কিন্তু সামনে এগিয়ে যাবে এমনটাই প্রত্যাশা করছেন এখানকার নেতাকর্মীরা।
আজকে উদ্বোধন অফিসের উপস্থিত আছেন। আবারও বিদ্রোহী কবির কাছে আমি ফিরে যেতে চাই। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের চরণ তলায় বইছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল।
পাশাপাশি এই মঞ্চ থেকে কিন্তু আগামী যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে সেই রোডম্যাপে কিন্তু এই মেহেরপুর জেলা বিএনপির প্রস্তুতিমূলক একটা ঘোষণা এখান থেকে আসবে যে তারা কিভাবে আগামী নির্বাচনে এই আরও বেশি শক্তিশালী এবং মেহেরপুরের আসনগুলোকে আরও বেশি শক্তিশালী করে সংসদে নির্বাচিত করবেন সেই বিষয়ে কিন্তু তারা এখান থেকে মঞ্চ থেকে নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছেন।
এই মন্ত্রকে ধারণ করে যার নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্র দলের উন্মেষ ঘটেছিল, নবজাগরণ সৃষ্টি হয়েছিল, যার নেতৃত্বে জাতীয়দের পূর্ণ স্ট্যান্ডে ছাত্রদল বিজয় লাভ করেছিল, আমাদের প্রিয় নেতা এক
পাশাপাশি এখানকার যারা নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তারা বলতেছে বলছে যে আসলে এই যে কাউন্সিল হচ্ছে দীর্ঘদিন পরে, এই কাউন্সিল হওয়ার পরে তাদের মধ্যে এক ধরনের ঐক্যবদ্ধ তৈরি হবে এবং দলের মধ্যে যে দ্বিধা দ্বন্দ্ব যেগুলো আছে সেগুলো সেগুলো আসলে কেটে যাবে এবং মেহেরপুর জেলা।
ছাত্র ইসলামের ভিপি জনাব আমানুল্লাহ আমান। আর প্রধান বক্তা আছে।
কাজল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমরা এবার যেতে চাই নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলনের খবর জানতে সহকর্মী রাকিবুল ইসলাম লিমনের কাছে। লিমন, এক দশক পর নেত্রকোনা জেলা সম্মেলন ঘিরে নেতাকর্মীদের, বিএনপি নেতাকর্মীদের কি প্রত্যাশা জানাবেন?
জি ধন্যবাদ।
আমার মরণ বাংলাদেশ।
দীর্ঘ এগারো বছর পর নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুক্তার পাড়ার মাঠে।
আজকের নেত্রকোনা জেলার দ্বিবার্ষিক কাউন্সিলে
মাঠ আসলে কানায় কানায় পূর্ণ। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এবং সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তিল তিল করে তৈরি হওয়া বাংলাদেশের তৃণমূল মানুষের প্রাণ কক্সবাজার এলাকার কৃতি সন্তান, যিনি কিনা কিছু কিছু বছর আগেও নেত্রকোনা জেলায় সম্মেলন করে গিয়েছিলেন, তারা নির্যাতিত এবং যিনি গুমের শিকার হয়েছিলেন সেই শ্রদ্ধাভাজন জাতীয় প্রিয় নেতা, জাতীয় নির্বাহী কমিটির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন।
এখানে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, সাধারণ সম্পাদক হিসেবে তিনজন এবং সভাপতি পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রায় পনেরোশো পনেরো জন ভোটার তাদের গোপন ভোটের মাধ্যমে এখানে তাদের পছন্দের প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। নেতাকর্মীরা আমাদেরকে জানিয়েছেন, আমাকে জানিয়েছেন যে আগামী দিনে, বিগত দিনে যারা নির্যাতিত এবং নিপীড়িত এবং তাদের পাশে রয়েছে তাদেরকেই তারা নির্বাচিত করবে এবং আগামী দিনে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে যারা কাজ করবে, দলকে সুসংগঠিত করবে, তাদেরকে নির্বাচিত করবে।
ভাটি বাংলার সিংহপুরুষ, যিনি কিনা মুসলিম জনগণের হিসেবে বাংলাদেশে স্বীকৃতি পেয়েছেন, সেই প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর ভাই মঞ্চে উপস্থিত আছেন।
আর এই ছিল নেত্রকোনার বিএনপি ত্রিবার্ষিক সম্মেলন থেকে সর্বশেষ।
আরেকজন প্রিয় মানুষ, বাংলাদেশের গর্ব, যিনি নায়ক হিসেবে বাংলাদেশের
সর্ব।
লিমন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এগারোতম গ্রেডে বেতন ভাতা দেওয়া সহ তিন দফা দাবিতে মহাসমাবেশ করছে সরকারি প্রাথমিক শিক্ষকদের ছয়টি সংগঠনের মোর্চা সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে এ সমাবেশের আয়োজন করেন তারা। সারা দেশ থেকে কয়েক হাজার শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন। সমাবেশে বক্তারা বলেন, শিক্ষকরাই জাতি গড়ার কারিগর, অথচ তাদেরকে নানাভাবে বঞ্চিত করা হচ্ছে। এগারোতম গ্রেডে বেতন ভাতা ছাড়াও অন্যান্য দাবিগুলোর মধ্যে রয়েছে শতভাগ শিক্ষককে পদোন্নতি এবং দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন। দাবিগুলো মেনে নিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তারা। আজকের মধ্যে স্পষ্ট প্রতিশ্রুতি না পেলে সমাবেশ থেকে কঠোর কর্মসূচির ঘোষণারও হুঁশিয়ারি দেন শিক্ষকরা।